আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই সাত কলেজের আসন সংখ্যা নিয়ে কনফিউজড। অনেকেই বলেছ ভাইয়া এবার নাকি অনেক আসন সংখ্যা কমে যাচ্ছে, অনেকে বিভিন্ন গ্রুপে কমেন্ট করেছো, অনেকে বিভিন্ন গ্রুপে এটা প্রচারও করা হচ্ছে যে ভাই এবার নাকি অনেক আসন সংখ্যা কমিয়ে দিবে। বন্ধুরা, সাত কলেজের আসন সংখ্যা নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে, এই ব্যাপারটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পাশাপাশি বর্তমানে সাত কলেজে কি পরিমাণ আসন রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিই, তাহলে অনেকেরই হয়তো বা এই সম্পর্কে একটি ধারণা এসে যাবে। প্রথমত হচ্ছে বিজনেস ফ্যাকাল্টিতে অর্থাৎ বাণিজ্য বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য প্রায় চার হাজার আটশো বিরানব্বইটির মতো আসন রয়েছে, যার মধ্যে থেকে চার হাজার পাঁচশো দুইটি হচ্ছে মেধা তালিকা থেকে হবে, আর কোটা ছিল হচ্ছে তিনশো নব্বইটি। কলা ও মানবিক বিভাগ থেকে যে ইউনিটটি ছিল সেটার আসন সংখ্যা হচ্ছে সর্বমোট নয় হাজার নয়শো একাশি, এর মধ্যে মেধার আসন সংখ্যা ছিল নয় হাজার একশো তিরাশি আর কোটা ছিল সাতশো আটানব্বই। বিজ্ঞান শাখায় মোট আসন সংখ্যা হচ্ছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশটি, যার মধ্যে থেকে মেধা পাঁচ হাজার পাঁচশো সাতাত্তরটি আর কোটা ছিল চারশো বিরাশিটি। সব মিলিয়ে প্রায় আসন সংখ্যা হচ্ছে একুশ হাজার চারশো তেইশটি। সর্বশেষ যে আপডেটটি আমরা জানতে পেরেছিলাম, নিউজ আপডেটগুলো এসেছিল, সেখানে বলা হয়েছিল যে এবার আসন সংখ্যাটা কিছুটা কমতে পারে। তবে এর অর্থ এই না যে অনেক আসন কমে যাবে, কিছুটা হয়তো বা কমে যাবে। অনেকেই ধারণা করেছিলেন যে এটা হয়তো বা যে সকল সাবজেক্টগুলো অতটা পপুলার না, অনেক শিক্ষার্থী ভর্তি হতে চায় না, এমন কিছু সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টের ক্ষেত্রে আসনগুলো কমে যেতে পারে। যাই হোক বন্ধুরা, আমরা সরাসরি নিউজ আপডেটটি জেনে নিই। দেখো বন্ধুরা, বলা হয়েছে যে সাত কলেজের ভর্তি আসন নির্ধারণ মন্ত্রণালয়ের চিঠিতে যা আছে, সরকারি সাত কলেজ নিয়ে প্রস্তাবিত Dhaka Central University দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি প্রক্রিয়ায় আসন সংখ্যা নির্ধারণে নতুন নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কলেজগুলোর অবকাঠামো, শিক্ষক সংখ্যা, একাডেমিক সক্ষমতা বিবেচনায় রেখে যৌক্তিকভাবে আসন নির্ধারণ করতে বলা হয়েছে। আজ মঙ্গলবার উনত্রিশ জুলাই মন্ত্রণালয়ের এক চিঠিতে এই তথ্যটি জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সাত কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে বিষয়ভিত্তিক শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে স্ব স্ব কলেজের বিদ্যমান ক্যাম্পাসে আকার, ভবন, ক্লাসরুম, ল্যাব সুবিধা, অবকাঠামোর সুযোগ সুবিধা, শিক্ষক, জনবলের সংখ্যা এবং অন্যান্য প্রয়োজনীয় একাডেমিক ও প্রাতিষ্ঠানিক সক্ষমতার সাথে সামঞ্জস্য রেখে শিক্ষার্থী ভর্তির নিমিত্ত যৌক্তিকভাবে আসন নির্ধারণ করতে বলা হয়েছে। সক্ষমতার সাথে সামঞ্জস্যবিহীন অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা হলে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে বহন করতে হবে।
এর আগে এক বিজ্ঞপ্তিতে আগামী তিন আগস্ট থেকে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে Dhaka Central University, যা চলবে দশ আগস্ট পর্যন্ত। আবেদন করা আবেদন করতে খরচ হবে আটশো টাকা, যা মোবাইল ব্যাংকের অ্যাপসের মাধ্যমেও দেওয়া যাবে। তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আগামী কিছুদিনের মধ্যে আসন সংক্রান্ত আপডেট আসবে। আর যখনই স্পেসিফিক কোনো আপডেট আসবে, এই বিজ্ঞপ্তি, বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।